তুমি কোনো ভুল করনি, ভুল তো করেছি আমি। ভালোবেসে তোমাকে এই আমি আমাকে করেছি জীবন তো মমি। তুমি কোনো ভুল করনি, ভুল তো করেছি আমি। তো আজকে হচ্ছে প্রাক্তনকে ভুলে যাওয়ার দিন, প্রাক্তনকে বিদায় দেওয়ার দিন, প্রাক্তনকে মুছে ফেলার দিন। প্রাক্তনের যত স্মৃতি আছে সব কিছু হৃদয় থেকে উজাড় করে সব কিছু হিসাব নিকাশ চুকে দিয়ে সব কিছু ডিলিট করে দেওয়ার দিন। তো এই প্রাক্তন সম্পর্কে আসুন কিছু কথাবার্তা <laughs> বলি নাকি? তো চলুন শুরু করা যাক। আজ আজকে নাকি হইতেছে প্রাক্তনকে ক্ষমা করে দেওয়ার দিবস, মানে আম দিবস, জাম দিবস, সালা দিবস, কলা দিবস, বালা দিবস, মালা দিবস, সকল ধরনের দিবস আজব একটা কারখানা আমগরে বাংলাদেশে আছে। তো আজকে নাকি হইতেছে প্রাক্তনকে ক্ষমা করে দেওয়ার দিবস। আচ্ছা, প্রাক্তনকে ক্ষমাটা আপনি কিভাবে করবেন? লাইফে দেখবেন যে একটা ছন্ন ছাড়া একটা জীবন থাকবে, তখনই কিন্তু আপনার প্রাক্তন আপনাকে ছেড়ে চলে যাবে। বিশেষ করে ভালোবাসাটা যখন আসে জীবনে, তখন দেখবেন যে আপনার সব কিছু ছন্ন ছাড়া থাকে। যেমন নাকি আপনার তখন দেখবেন যে অর্থনৈতিক স্বাবলম্বিতা আপনার ভিতরে আসে না। তার একটা বড় কারণ হচ্ছে কর্মজীবন। আপনার কর্মজীবন তখন শুরু হয় না। তো আপনি কিন্তু সবসময় দেখবেন যে স্ট্রাগল করবেন। তো এই স্ট্রাগল পর্যায়ে আপনার যখন প্রাক্তন আপনাকে ছেড়ে চলে যাবে এবং সে যদি আপনাকে মেসেজ দেয়, হ্যাঁ, যে মেসেজ দেয় যে আগে তুমি কর্মজীবী হও, তারপর আমার বাবা মার কাছে প্রস্তাব দাও, আমার বাবা মার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। এই ধরনের সিচুয়েশনে যদি আপনি পড়েন, সে প্রাক্তনকে আসলে কতটুকু ক্ষমা করতে পারবেন বা কেউ পেরেছেন কি না, এটা আমার বোধগম্য নয়। তো প্রাক্তনকে আসলে ক্ষমা তখনই করা যায় যখন সে প্রাক্তন স্যাক্রিফাইস করে, যখন সে প্রাক্তন আপনার জন্য অনেক কিছু ত্যাগ করে আপনার কাছে আপনার হাত ধরে চলে আসতে চায়, বা তার ভিতরে এমন একটা অনুভূতি থাকে যে আপনাকে নিয়ে এসে ঘর বাঁধবে, আপনাকে নিয়ে এসে সুখে সমৃদ্ধিতে কাটাবে, হোক সেটা গাছতলায়, হোক সেটা আগরতলায়, হোক সেটা উগারতলায়। তো সেটা বড় ফ্যাক্টর না। বড় ফ্যাক্টরটা হচ্ছে দুজনের মাঝে কম্বিনেশন, দুজনের মাঝে ভালোবাসা, আবেগ, অনুভূতি, এই সব কিছু ভাগাভাগি করা, এই সমস্ত বিষয় তো মূলত আমরা প্রেমটা করে থাকি, তাই না? তো এই প্রেমের মোহে পড়ে আমরা বর্তমানে দেখা যায় আমাদের যে মূল্যবান সময়টা নষ্ট করে ফেলতেছি।
বিশেষ করে বর্তমান সময়ের যে তরুণ সমাজ আছে, এই তরুণ সমাজরা দেখা যায় যে প্রেমের নামে তারা যে হতচ্ছাড়া বিষয়গুলো করে থাকে, আমরা জানি যে লিটনের ফ্ল্যাটে নিয়ে তারা এক পর্যায়ে প্রেমটাকে মানে কি বলবো মুখে ভাষায় প্রকাশ করার মতো না, তারা সেই প্রেমটাকে মনে করে যে সেটাই হচ্ছে তার প্রেমের সুফল। কিন্তু প্রেমের সত্যিকার অর্থে সুফল আমি মনে করি যে আপনি যদি প্রেমে ব্যর্থ হন বা আপনার যদি আপনার প্রাক্তনের জন্য মনটা কাঁদে, বিন্দুমাত্র যদি ভেতর থেকে স্পন্দন আসে বা স্মরণ আসে বা নাড়া দেয়, আমি মনে করি সেটাই হচ্ছে আপনার প্রেমের সফলতা। প্রেম কিন্তু পাওয়ার মাঝে সফলতা না, প্রেম হচ্ছে ব্যর্থতার মাঝে সফলতা। তো সেই ব্যর্থনার ব্যর্থতার গ্লানি চিরজীবন ধরে রাখবেন এবং চিরজীবন, আমি বলতেছি না যে বাপ্পারাজের মতো শুধু ধুকে ধুকে মরবেন, হ্যাঁ, এবং যে ওনার সাথী চলেছে একলা কোথায়, এ ধরনের গান আপনাকে গাইতে হবে। আপনি সুখের গান গাইবেন, সুখের সুখের অনুভূতিতে আসবেন এবং প্র্যাকটিক্যাল লাইফে আপনি সব কিছু ভুলে যাবেন হয়তো বা এক সময়, কিন্তু কিছু কিছু সময়, কিছু কিছু ক্ষণ এমন ক্ষণ থাকবে যে সময় হয়তো আপনার সেই প্রাক্তনের কথা মনে পড়বে, কিন্তু আপনার সেই প্রাক্তনকে তখনই ক্ষমা করব যখন সে প্রাক্তন আমার কাছে ক্ষমা চাইবে। ক্ষমা না চাওয়া পর্যন্ত ক্ষমা করাটা এটা আমি আসলে পক্ষপাতিত্ব না, কারণ ক্ষমা একটা মহত্বের লক্ষণ। আমি চাই যে সবাই ক্ষমা করি, আমি নিজেও ক্ষমা করতে চাই। তো আসলে কিছু বলার ভাষা নাই আমার। তো আমার প্রাক্তন যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, বলবো যে আমি তোমাকে আসলে দেখ কিছু বললাম না। তো ভালো থাকবে প্রাক্তন। আজকের দিনে বলা হচ্ছে প্রাক্তনকে ক্ষমা করে দিতে, দিলাম নাই আমিও নাই দিলাম, ত্যাগ করলাম নিজে নিজের ভিতরে জমানো কষ্ট, অনুভূতি, আবেগ, ভালোবাসা সব কিছু ভুলে গিয়ে না হয় দিলাম ক্ষমা করে, তাতে কি আসে যায়, একটু নয় স্যাক্রিফাইস করলাম। তো আমি আছি এখন দেখেন একটা ইট ভাটা, এই যে ইট ভাটাটা, সেখানে কিন্তু সব সময় আগুন দিয়ে জ্বালানো হয়, জ্বলতেই থাকে জ্বলতেই থাকে। তো ইট ভাটার যে কয়লা, সেই কয়লার মতো চৌচির হয়ে যায় মানুষের হৃদয়টা যখন সে প্রাক্তনের জন্য মনে মনে কষ্ট পায় এবং যখন তাকে প্রাক্তন কষ্ট দিয়ে চলে যায়, যখন বলে যে তুমি আমার মা বাবাকে রাজি করো, তুমি প্রিপেয়ার হও, তুমি প্রতিষ্ঠিত হও, তারপর আমি তোমার সাথে হাত ধরে যেতে রাজি আছি, তাহলে তবে প্রেম ভালোবাসার কোনো মানে নাই। প্রেম ভালোবাসার প্রয়োজন আছে? যদি তুমি যদি আমাকে হাত ধরে যদি চলে আসতে না পারো, তুমি যদি এই স্যাক্রিফাইসটুকু না করতে পারো, তাহলে তো ভালোবাসার প্রয়োজন নয়। ভালোবাসার মানেটা কি? তো এই জন্যই ভালো বাপ্পারাজ বলছিলেন, ভালোবাসার মানেটা কি তোমরা সবাই খোঁজো, ভালো যদি বেসে থাকো। না, মুখ দিয়ে গানের ভাষা আসতেছে না, গলাটা অনেক ভাঙা, তো আরেক সময় গান শুনে শোনাবো আপনাদেরকে। তো আজকের টপিক ছিল মূলত প্রাক্তনকে ক্ষমা করে দিয়ে দিতে, প্রাক্তনকে ক্ষমা করে দেওয়া। তো আমিও না হয় দিলাম, এই স্যাক্রিফাইসটুকু করলাম। তো প্রাক্তন, তুমি যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো এবং সব কিছু ভুলে নিশ্চিন্তে থাকো।